এদিকে আর আসতে হবে না, নিচে নামতে হবে।
হ্যাঁ, ঠিক আছে।
দূর করে দাও পাপ কালিমা হিংসা।
দেশ অপরাধ, দয়া করো, দয়া করো প্রভু, আমরা যে পাপী, আমরা যে পাপী, আমরা যে পাপী। পরমেশ্বর পরম প্রভু স্বর্গাধিরাজ জনকে ষোড়শী শক্তির আধার, তোমার প্রতাপাদিত্য মহিমা প্রকাশের উদ্দেশ্যে তোমায় করি। পরম প্রভু তুমি ঈশ্বরের মেষশাবক, তুমি সে পিতার পুত্র, বিশ্ব পাপ হর, আমাদের দয়া করো, বিশ্ব পাপ হর, শোনো আমরা করো, আমাদের দয়া করো। তুমি পবিত্রতম, তুমি প্রভু, তুমি যিশু খ্রিস্ট, তুমি পরাৎপর পবিত্রতার সঙ্গে জনকেশ্বরে মহিমার উদ্দেশ্যে। আমেন।
সেবক সেবিকাকে আশীর্বাদ করো, যেন তারা এক মন এক প্রাণ হয়ে বিবাহিত জীবনের দায়িত্ব ও কর্তব্য পালনের মধ্য দিয়ে তোমার সেবায় নিবিষ্ট থাকে। পবিত্র আত্মার সংযোগে তোমার সঙ্গে যুগে যুগান্তরে বিরাজমান তোমার পুত্র আমাদের প্রভু যীশু খ্রিস্টের নামে প্রার্থনা করি।
অনুগত হইও। পত্নীরা, তোমরা যেমন প্রভুর অনুগত, তেমনি তোমাদের স্বামীরও অনুগত হইও, কারণ স্বামী স্ত্রীর মস্তক স্বরূপ। তিনি চেয়েছিলেন মন্ত্র উচ্চারণের জল প্রক্ষালনে মণ্ডলীকে পরিশুদ্ধ করে তিনি তাকে পবিত্র করে তুলবেন। এইভাবে তিনি গৌরবে বিভূষিত মণ্ডলীকে নিজের সামনে এনে দাঁড় করাতে পারবেন। তখন তার থাকবে না কোনো কলঙ্ক, কোনো বলিরেখা, কোনো ত্রুটি, বরং সে হবে পবিত্র, হবে অনন্দনীয়। তেমনিভাবে স্বামীদেরও নিজেদের স্ত্রীকে ভালোবাসা উচিত, যেমন তারা। এই কথা বললাম বটে, তবে তা তোমাদের প্রত্যেকেরই বেলায় খাটে। তোমরা প্রত্যেকে নিজেকে নিজের স্ত্রীকে নিজের মতোই ভালোবাসো এবং স্ত্রীরও যেন তার স্বামীকে শ্রদ্ধা করেই চলে। এই হলো প্রভুর বাণী।
Iade angni ra·bakorara inode na·songniba dongja, na·songniba ia. Second, second.
Jurmala patnani magoba দুইজন ইবাজু নঙ্গা গার্জেন এ মাইনি ছেলেনি ফকনি মাগোবা।
আছো? এই বিবাহ বন্ধনে আবদ্ধ হতে চাও বলে তোমরা পরস্পরের ডান হাতে হাত মেলাও এবং ঈশ্বর ও মণ্ডলীর সামনে তোমাদের সম্মতি প্রকাশ করো। ডান হাতে তার আচ্ছা আগানা মানো করিনা মানো না।
জোরে বলবো।
জোরে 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 ইয়ে করো।
নাম্বিয়া ফাতেমা হাদিমা, ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আমি তোমাকে স্ত্রী রূপে গ্রহণ করছি। আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আজীবন আমি তোমাকে রক্ষা করব। তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
নিপু চিরান, ঈশ্বরের সামনে দাঁড়িয়ে আমি তোমাকে স্বামী রূপে গ্রহণ করছি। আজ থেকে সুখে দুঃখে, ধনে দারিদ্র্যে, স্বাস্থ্যে অস্বাস্থ্যে আজীবন আমি তোমাকে রক্ষা করব। তোমার কাছে এই প্রতিজ্ঞা করি।
প্রেমময় পিতা অনুগ্রহে আজ তোমরা দুজনে সংসার জীবনে প্রবেশ করলে, তার আশীর্বাদ তোমাদের উপর বর্ষিত হোক। তার প্রতি এবং পরস্পরের প্রতি বিশ্বস্ত থেকে শান্তিতে জীবন যাপন করো। উপস্থিত খ্রিস্ট ভক্তগণ, এই বিবাহ বন্ধনে সাক্ষী থাকতে আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি। ঈশ্বর যাদের একত্রে মিলিত করেছেন, মানুষ যেন তাদের কখনো বিচ্ছিন্ন না করে। তাদের এই মিলন বন্ধন অক্ষুণ্ণ রাখতে আপনারা সহায়তা করবেন। হে প্রভু ঈশ্বর, এই আংটি আশীর্বাদ করো। যাদের হাতে এই আংটি থাকবে তারা যেন পরস্পরের প্রতি বিশ্বস্ত থাকতে পারে। প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে।
আমেন।
বলছেন না আগে পাতা।
না না, আশীর্বাদ করবো আগে। রাখো রাখো, আগে আগে না আগে না।
হ্যাঁ, আচ্ছা, নাম্বিয়া ফাতেমা হাদিমা, বলো বল,
নাম্বিয়া ফাতেমা হাদিমা,
আমাদের বিবাহিত জীবনের
আমাদের বিবাহিত জীবনের
প্রেম ও বিশ্বস্ততার চিহ্ন স্বরূপ
প্রেম ও বিশ্বস্ততার চিহ্নস্বরূপ
এই আংটি গ্রহণ করো।
এই আংটি গ্রহণ করো।
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে, আমেন।
আমেন।
এখন দাও।
সালাম করো। তুমি তো আজকে সালাম করো না, পরে তো আর করবারই না।
প্রেম ও বিশ্বস্ততার চিহ্ন স্বরূপ এই আংটি গ্রহণ করো।
এই আংটি গ্রহণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমেন। হে প্রভু, এই মালাতে আশীর্বাদ করো, যাদের গলে এই মালাটি থাকবে তারা যেন পরস্পরের প্রতি প্রেমে ভালোবাসায় বিশ্বস্ত থাকতে পারে, প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে। নাম্বিয়া ফাতেমা হাদিমা,
নাম্বিয়া ফাতেমা হাদিমা,
আমাদের বিবাহিত জীবনের
আমাদের বিবাহিত জীবনের
প্রেম ও ভালোবাসার চিহ্ন স্বরূপ
প্রেম ও ভালোবাসার চিহ্নস্বরূপ এই মালাটি গ্রহণ করো।
এই মালাটি গ্রহণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে
পিতা, পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমেন। নিপুণ চিরাম,
নিপুণ শ্রীরাম,
আমাদের বিবাহিত জীবনের
আমাদের বিবাহিত জীবনের
প্রেম ও ভালোবাসার চিহ্ন স্বরূপ
প্রেম ও ভালোবাসার চিহ্ন স্বরূপ এই মালাটি গ্রহণ করো।
এই মালাতেই গ্রহণ করো। পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে
পিতা ও পুত্র ও পবিত্র আত্মার নামে।
আমেন।
আমেন।
আচ্ছা, এই স্বর্গস্থ পিতা ঈশ্বর, এই সিঁদুরটি আশীর্বাদ করো, যাদের যার স্মৃতিতে এই সিঁদুরটি থাকবে সে যেন তার প্রেম ভালোবাসার সতীতে সুন্দর জীবন যাপন করতে পারে, প্রার্থনা করি প্রভু যীশু খ্রিস্টের নামে। হুম, দিকে আরেকটু। হুম, আচ্ছা, আচ্ছা। প্রেম ও ভক্তি বজায় রেখে তারা যেন পবিত্র পরিবারের মতো আদর্শ পরিবার গড়ে তুলতে অনুপ্রাণিত হয়, আসুন প্রভুর কাছে প্রার্থনা করি। জীবনের কর্তব্য পালনে তারা যেন প্রভুর প্রতি সর্বদা বিশ্বাস ও আস্থা রেখে জীবন চালনা করতে পারে, আসুন প্রভুর কাছে প্রার্থনা করি। বিবাহিত জীবনের কর্তব্য পালনে তাদের প্রতিবেশী, বন্ধু বান্ধব ও সমাজ যেন তাদেরকে সাহায্য করতে এগিয়ে আসে, ঈশ্বর যেন আমাদের সবাইকে আশীর্বাদ দান করেন, আসুন প্রভুর কাছে প্রার্থনা করি। প্রভুর কাছে প্রার্থনা করি।
আমরা সকলেই যেন খ্রিস্টের আদর্শ দ্বারা স্থাপিত বিবাহ সংস্কারের গুরুত্ব মাহাত্ম্য ভালো মতো বুঝতে পারি, আসুন প্রভুর কাছে প্রার্থনা করি। বিবাহ যে শুধু সামাজিক প্রথা নয়, কিন্তু ঈশ্বরের ডাক এবং খ্রিস্টের দ্বারা স্থাপিত পরিত্রাণ লাভের উপায়, তা যেন আমরা ভালো মতো বুঝতে পারি, ঈশ্বর যেন আশীর্বাদ দান করেন। আসুন প্রভুর কাছে প্রার্থনা করি। ভোজের পরে তিনি পান পাত্রটিও নিলেন, পুনরায় তোমাকে ধন্যবাদ জানিয়ে তার শিষ্যদের দিয়ে বললেন, নাও এ থেকে পান করো সকলেই, কেননা এ আমার রক্তের পান পাত্র, নতুন ও শাশ্বত সন্ধির রক্ত, যা তোমাদের ও অনেকের জন্য পাপ মোচনের উদ্দেশ্যে পাতিত হবে। আমার স্মরণার্থে তোমরা এ অনুষ্ঠান করো। খ্রিস্ট বিশ্বাসের মহারহস্য
ঘোষণা করি তবু পুনরুত্থান, প্রতিজ্ঞা করি তবু পুনরাগমন। ঘোষণা করি তবু পুনরুত্থান, প্রতিজ্ঞা করি তবু পুনরাগমন, পুনরাগমন। প্রভু তোমার মরণ আমরা করি স্মরণ।
অতএব হে প্রভু, তার মৃত্যু পুনরুত্থানের স্মরণ উৎসব পালন করে আমরা জীবনদায়ী রুটি।
শ্রদ্ধেয় শ্রদ্ধেয় বারোমানি
এগুলো হুদাই ছবি হইলে মেন।
তাহলে আমি গেলাম গা, থাক।
র যাবি তো বাড়ি কি করবি?
Hai, hai, hai. Iba. Yamo. Yasa.
আশিক, এই বেটা, video তোরটা চালু কর।
Time over chengde. Time over chengde.
Ajong ko salam bo.
আমি তোমার
One, two. One, two, three.
One, two, three. আচ্ছা,
ঠিক আছে। E chachi angbakta na·songko aksa akse bolna bunga. De, na·song akse knarimbo.
Table ko bichai mane ekbare hono nanglo. Sir, ane nga.
বসেন আপনারা সবাই, বসেন, আমাদের
সবাই আসছে।